যাক, অবশেষে দাগি সিনেমার একটা গানের ট্রেলার একটুখানি মন, এই গানের ট্রেলারটা রিলিজ হয়েছে। তো এই ট্রেলারটা কেমন লাগছে সেই বিষয় নিয়ে কথা বলতে আসলাম। ওয়েল হ্যালো, আমি আলামিন, তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো চলো সেই বিষয়টা নিয়ে কথা বলি। তো গানটা কেমন লাগছে? ভিডিওটাতে যতটুকু দেখাইছে যে এখানে দুইটা, আসলে আফরান নিশোর দুইটা ভার্সন থাকে, একটা থাকে ওল্ড, একটা থাকে ইয়াং। তো এটা তো বুঝাই যাইতেছে যে সে এমন কিছু একটা হয়ে যায় তার সাথে লাইফে যে জিনিসটাতে সে শুধু শুধু জেলে যায়, যার কারণে সে আস্তে আস্তে যে ওইরকম একটা ডেঞ্জার রূপে আইসা পড়ে। এটা তো বুঝাই যাইতেছে গানে এইটুকু একটা স্টোরি রিভিল হয়েছে মোটামুটি, আমার কাছে এটুকু মনে হইলো। তো এর ভিতরে যতটুকু দেখা যেতেছে তমা মির্জার সাথে কিন্তু আফরান নিশোরা কিন্তু খুব সুন্দর মানাইছে, তাদের রোমান্টিক যতটুকু দৃশ্য দেখাইছে খুব ভালো মানাইছে, ভিজুয়ালিও দেখতে আমার কাছে ভালো লাগছে। এখন যদি অডিওর কথা বলি, তো অডিওটাও কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। এই জায়গায় আমাদের অডিওতে আছে তাহসান খান, তার কণ্ঠ তো অবশ্যই আমাদের কাছে ভালো লাগাটাই স্বাভাবিক, তার কণ্ঠটাও খুব সুন্দর, এটা আমরা সবাই জানি। আরেকজন আছে মাশা খান মনে হয়, মাশা খান না মাশা ইসলাম, তো উনি কণ্ঠশিল্পী, মহিলা কণ্ঠশিল্পী উনি। তো ওনারাও আমার কাছে খুব ভালো লাগছে, ওনার কণ্ঠটাও খুব সুন্দর ছিল। কম্পোজ করছে এলাকা সাজিদ সরকার, আর লিরিক্সে ছিল এলাকা সাদাফ ইসলাম, সরি সাদাফ হোসেন, এ ছিল এলাকার লিরিক্সে। তো ওভারঅল যদি বলা চলে গানটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, অডিও ভার্সনটাও খুব ভালো লাগছে, ভিডিও ভার্সনটাও ভালো লাগছে। আফরান নিশোর সাথে আমাদের ইসের তমা মির্জারও খুব ভালো লাগছে। ওভারঅল গানটা এখন যদি পুরাপুরি আসে, তবে এই গানটা পুরো 1 মিনিট 42 সেকেন্ড, যেটা আমাদের বরবাদ সিনেমার টিজার ছিল, সেটা এই গানের টিজারের একটা লম্বা একটা ই হয়ে গেছে। তো এই জিনিসটা আমার কাছে একটু অদ্ভুত লাগছে। এটা আসলে করা উচিত ছিল, হইলে সর্বোচ্চ হয়তো এই 30-35 সেকেন্ড বা 40 সেকেন্ডের একটা টিজ বানানো দরকার ছিল, কিন্তু এটা কইরা ফেলাইছে পুরা 1 মিনিট 42 সেকেন্ডের। তো এটা বিশাল বড় একটা লেন্থ নিয়ে নিছে। তো গানের অনেক কিছু অলরেডি আমরা শুইনা ফেলাইছি। এখন বাকিটা যদি গান আসে আল্লাহ ভালো জানে গান কয় মিনিটের হইতে পারে। গান যদি 5 মিনিটের হয়ে যায় তাহলে তো ঠিক আছে, আর যদি গান যদি 3 মিনিট কি 3.5 মিনিটের হয়, যেটা এখনকার মেজর গানগুলারই এরকমই একটা অবস্থা থাকে যে 2.5 মিনিট 3 মিনিট 3.5 মিনিটের উপরে যায় না। এখন যদি সে জায়গায় যদি একটা টিজারই যদি 1 মিনিট 44-42 সেকেন্ডের হয়ে যায়, তো বুঝতেই পারতাছি যে গানের আর কিছু বাকি নাই, যা শোনানোর শোনায় ফেলাইছে, এত কিছু আর বাকি নাই। তো ওভারঅল আমার কাছে এইটুকুই মনে হয়েছে না গানটা খুব ভালো ছিল, এখন কম্পোজও খুব ভালো করছে, লিরিক্সটাও ভালো ছিল, ভালো লাগছে আমার কাছে। আর ওভারঅল যদি বলা হয় ভিজুয়ালের দিক দিয়েও খুব ভালো ছিল এটা। তোমাদের কার কাছে কেমন লাগছে এই টিজারটা অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাইতে পারো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, যারা অবশ্যই নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই পাশে থাকবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।